ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেবতা থাকা সত্ত্বেও কেন শুধু ভগবান বিষ্ণুই যুগে যুগে অবতার নিয়ে পৃথিবীতে আসেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক ভুল আর এক ভয়ঙ্কর অভিশাপে। একসময় দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। পরাজয় এড়াতে অসুররা পালিয়ে আশ্রয় নেয় মহান ঋষি ভৃগুর আশ্রমে। তখন আশ্রমে উপস্থিত ছিলেন ঋষি ভৃগু, শুক্রাচার্য এবং ভৃগুর স্ত্রী পরম দয়ালু কাব্যমাতা। কাব্যমাতা দেব অসুর কারোর মধ্যেই ভেদ দেখতেন না। অসুররা আশ্রয় চাইলে তিনি মায়ের মতো তাদের রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এদিকে দেবরাজ ইন্দ্র অসুরদের খুঁজতে খুঁজতে আশ্রমে পৌঁছে যান আর দেবতারা অভিযোগ জানায় ভগবান বিষ্ণুকে। দায়ভার নিজের কাঁধে নিয়ে বিষ্ণু পাঠান তার সুদর্শন চক্র। সুদর্শন চক্র মুহূর্তে অসুরদের সংহার করে দেয়, কিন্তু সেই মুহূর্তেই ঘটে মহাভুল। অসুরদের আড়াল করে দাঁড়ানো কাব্যমাতাকেও চক্র ভেদ করে দেয়। আশ্রম কেঁপে ওঠে তার চিৎকারে, আর স্ত্রীর নিথর দেহ দেখে ঋষি ভৃগুর বুকে জমে ওঠে অসীম বেদনা। ক্রোধে, শোকে আর যন্ত্রণায় তিনি বিষ্ণুকে দিলেন মহা অভিশাপ। যেহেতু তুমি আমার স্ত্রীর প্রাণ কেড়ে নিয়েছো, তাই যুগে যুগে তোমাকেই মানুষ রূপে জন্ম নিতে হবে, বারবার অনুভব করতে হবে স্বজন হারানোর ব্যথা। এই অভিশাপই হলো কারণ রাম, কৃষ্ণ, বামন, নরসিংহ বিষ্ণু বারবার জন্ম নেন, বারবার জীবন কাটান মানুষের মতো, আর বারবার হারান প্রিয়জনকে।